আজকের রেসিপি হচ্ছে ওল ভর্তা। ওল ভর্তা করার জন্য অর্ধেকটা ওল কেটে ছোট ছোট করে পিস করে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন এটা সিদ্ধ করে নেব, তাই প্রেসার কুকারে দিয়ে এখন সিদ্ধ করে নিচ্ছি। ওলটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটা থালিতে ঢেলে নিয়েছি ঠান্ডা করার জন্য, এবং কতটা সফট হয়েছে সেটা চামচের সাহায্যে চেপে দিতেই গলে যাচ্ছে। এইভাবে সিদ্ধ করতে হবে, সফট না হলে খেতে ভালো লাগবে না। এটা মেখে নিয়েছি। এখন এখানে ব্যবহার করব একটা রসুনের দানা, একটা লঙ্কা এবং পরিমাণ মতো লবণ। আর এখানে লাগবে মেন উপকরণ যেটা, সেটা হচ্ছে পাতিলেবু। ওল ভর্তা পাতিলেবুটা দিলে টেস্টটা অনেকটা বেড়ে যায়, হালকা টক ফ্লেভার থাকে এবং খেতে বেশ ভালো লাগে। তাই একটা পাতিলেবু পুরোটাই এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি ব্যবহার করব কিছুটা কাঁচা সরিষার তেল। লেবুটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি সরিষার তেলটা এখানে দিয়ে দেব। এখন সব রকম উপকরণ দেওয়া হয়ে গেল। এখন এটা ভালোভাবে মিক্স করে নেব সেই ভর্তায়। এই ভর্তা তৈরি করতে বেশি সময় লাগে না, অল্প টাইমের মধ্যেই এবং খুব সহজেই এটা তৈরি করা যায় এবং এটা খেতে অনেকটাই সুস্বাদু। তাই আপনারা বাড়িতে এটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই সেই ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি, ভীষণই সফট হয়েছে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং ভিডিওটি লাইক করে পাশে থাকবেন।